সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Arafat vlog bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর ভিডিওতে। আজকে আমাদের এই ভিডিওতে থাকবে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর 400 ml এর বোতলটা। এখানে লেখা আছে 400 ml একটা বোতল। এই বোতলের যে শ্যাম্পুটা থাকবে এটার কাজ কি আমি সেটা আপনাদের যদি বলি শুনলে অবাক হয়ে যাবেন, বা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য বলে দিই যে এটার কাজ কি। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে এবং একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। আর যদি আপনি ব্যবহার করেন, ব্যবহার করার সময় আপনার চামড়া স্কিনে কোনো রকম কোনো কালো দাগ বসবে না। এর বাইরে কি? এর বাইরে হচ্ছে যারা অফিসিয়াল জব করেন তাদের কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করার প্রয়োজন নেই। এটা ব্যবহার করবেন, একবার ব্যবহার করবেন, 20 দিন 25 দিন কলপ করা লাগবে না। এর বাইরে যাদের শরীরে অ্যালার্জি আছে তারা কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে ভয় পান, এটা ব্যবহার করতে পারবেন, তাদের জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এর বাইরে আমাদের কিছু মাদ্রাসার স্টুডেন্ট আছে বা মাদ্রাসার হুজুররা আছে, তারা কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে চায় না, কারণ সেটা দিলে নামাজ হয় না বা রোজা হয় না। নামাজ রোজা অবস্থায় এরকম কিছু ব্যবহার করা যায় না। তো আমাদের এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং হার্বাল প্রোডাক্ট, এটা ব্যবহার করলে আপনাদের এরকম কোনো ক্ষতি বা এরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যাই হোক, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং সাইড ইফেক্ট নেই। এখন আসি আসল কথায়, যে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ডেক্সি কোম্পানি, এটা হচ্ছে ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, লন্ডন শহরে হচ্ছে এটা ম্যানুফ্যাকচারিং হয় এবং এটার কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল আছে, মানে আসল এবং নকল প্রোডাক্ট। কারণ নকল প্রোডাক্টটা তুলনামূলক দাম অনেক কম হয়ে থাকে। আর আপনারা কি করেন, প্রথমত ওইখানেই ভুলটা করেন যে যান ডুপ্লিকেট প্রোডাক্টটা কিনে নিয়ে আসেন, সেক্ষেত্রে গিয়ে দেখেন যে ওটা ডুপ্লিকেট প্রোডাক্ট পড়ে গেছে কিছু টাকা বাঁচাতে গিয়ে। আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট চিনবেন কিভাবে? অরিজিনাল প্রোডাক্ট চেনার একটা কৌশল হচ্ছে, এক নাম্বার কৌশল, তিনটা কৌশল আর কি। এক নাম্বার কৌশল দেখবেন এখানে আর এখানে হোল আছে কিনা, ঠিক আছে, এই দুইটা হোল আছে কিনা আর এখান দিয়ে একটা ভাগ করা আছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ এখানে একটা হোল আছে, এখানে একটা হোল আছে আর এই পাশ দিয়ে একটা ভাগ করা আছে, তাহলে মনে করবেন যে হ্যাঁ এটা অরিজিনাল প্রোডাক্ট। এটা আর কি সাময়িক ব্যাপার, কারণ অনেকে এই জিনিসটাও এখন কপি করে ফেলে যে এখান থেকে যখন টান দেয় এটা খুলে চলে আসে, তো খুলে চলে আসার পরে দেখে যে ভিতরে একটাই চেম্বার বা একটাই পাইপ। এরপরে আরেকটা চেনার বিষয় হচ্ছে এখান দিয়ে ভাগ করা আছে, এটা যখন প্রেস করবেন, এখানে যখন প্রেস করবেন, প্রেস করার পরে দেখবেন এই যে এইখানে দুইটা মুখ আছে ভাগ করা, এখানেও ভাগ করা, এই দুইটা মুখ দিয়ে দুই রকমের প্রোডাক্ট বের হবে। একটা হচ্ছে shampoo white colour, water colour, আর একটা শ্যাম্পু হচ্ছে বের হবে ওইটা হচ্ছে কফি কালার। এই দুইটা কালার বের হবে। এটা দুইটা বিষয় গেল হচ্ছে আপনাদের অরিজিনাল, মানে দুই নাম্বার স্টেপ গেল। সর্বশেষ যে স্টেপ, এখান থেকে খুলতে হবে আপনাদের, এখানে চাপ দিবেন, চাপ দিয়ে এভাবে খুলবেন, খোলার পরে এটাকে একটু পুরোপুরি খুলে ফেলবেন। আপনারা চাইলে নাও খুলতে পারেন, কারণ হালকা খুলেও দেখা যায় পাইপ, যখন হাতে পাবেন আর কি, আমাদের ডেলিভারি ম্যানের কাছে চেক করবেন এখানে একটা হোল, এখানে একটা পাইপ, এখানে একটা পাইপ, এই দুইটা পাইপ আছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ এই দুইটা পাইপ আছে, তাহলে মনে করবেন যে এটা 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এইটা আর আপনাদের নিয়ে চিন্তা করতে হবে না, যেই দাম দিয়ে কিনছেন আপনি, যার কাছ থেকে কিনেছেন, হ্যাঁ 100% অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন। তো এটা হচ্ছে এই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু অরিজিনাল চেনার একটা বিশেষত্ব আর কি।
তো এটার কাজ সম্পর্কে তো আমি বললাম, যারা ভিডিওটা টেনে টেনে দেখছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি আবারও ছোট করে। এটা হচ্ছে ডেক্সি black hair shampoo, made in ইংল্যান্ডের। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে। একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে, আর হাতে স্কিনে চামড়ায় কোনো কালো দাগ বসবে না, এবং যাদের শরীরে অ্যালার্জি আছে তারাও ব্যবহার করতে পারবে না। এটা কিন্তু সম্পূর্ণ হালাল একটা প্রোডাক্ট। তো এটার দাম কত টাকা? এটার তিনটা সাইজ হয়, 200 ml, 250 ml, 400 ml। এর মধ্যে বোতল হয় 200 ml এবং 250, 400 ml, 200 ml 400 ml বোতল হয়, আর 250 ml হয় পাতা। এক্সাম্পল এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এইরকম পাতা হয় বক্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাতাগুলো এরকম পাতা হয়ে থাকে বক্স। তো এই বক্সটার দাম মাত্র 800 টাকা। আর এখানে যে বোতলটা দেখতে পাচ্ছেন 400 ml এর বোতল, এটার দাম হচ্ছে 1500 টাকা। আর ডেলিভারি চার্জ এক্সট্রা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে। আর 200 ml এর বোতল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটাই আপনাদের লাগবে দেওয়া যাবে। এটা হচ্ছে 200 ml এর বোতল হয়ে থাকে, এটার দাম মাত্র 900 টাকা। তো যেটাই লাগুক আপনাদের, শুধু আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে চাইলে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে, এবং বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? তো যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।